ওহে মুসলিম তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম কাফের তাগু দিয়েছে কেড়ে তোমার সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এরে জিহাদি সমাধান জিহাদি সমাধান এরে জিহাদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন

দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহান দূত রহমত আলামিন নবীদের উপর যেই নবীজির আনিত জীবন আদর্শ মানা এবং নামানার মানার মধ্যে রয়েছে জান্নাত এবং জাহান্ন ফয়সালাম সেই নবীজির উপর দরুদ সাল্লাহ প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আওয়ামী লীগ ও ক্ষমতা লোভীদের উদ্দেশ্যে ফিরে আসুন রবের প্রতি সামনে গজওয়াত হিন্দ আজকের আলোচনাটি মূলত সেই সমস্ত পথ হারা পথ ভোলা ভাইদের জন্য বোনদের জন্য যারা তাদের রবের পথ থেকে দূরে সরে গেছেন যারা অজ্ঞতার কারণে হোক জাহালাতের কারণে হোক হোক না জানার কারণে হোক অথবা দুনিয়ার কিঞ্চিক স্বার্থের কারণে হোক না কেন যারা রবের পথ ছেড়ে দিয়ে মানুষের পথে চলছেন তাদের উদ্দেশ্যে আজকের কিছু কথা কারণ আমাদের উপর দায়িত্ব হচ্ছে মানুষকে সতর্ক করা কে সত্য গ্রহণ করবে না করবে সেটি আমাদের কাজ না আমাদের কাজ হচ্ছে শুধু পৌঁছায় দেওয়া আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে উদ্দেশ্য করে বলেন ইনকাল্লা তাহদি মান আহবাদা হে আমার হাবিব আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হেদায়ত দিতে পারবেন না বরঞ্চ আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে হেদায়ত দান করবেন তা আমরা ইচ্ছে করলেও কেউ হেদায়তের পথে আসবে না যদি না সে হেদায়তের পথ নিজে খুঁজে আল্লাহ তালা তাকেই হেদায়তের পথের দিকে পরিচালিত করেন যে আল্লাহ অভিমুখী হয় হাদি মাই ইউনীব আল্লাহ তাআলা তাকী হেদায়েত দেন যে হেদায়েতের পথ খুঁজছেন আমি আজকে সেই সমস্ত ভাইদেরকে বলবো যারা হেদায়েতের পথ খুঁজতেছেন যারা হেদায়েত সঠিক পথ কোনটা খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে বলবো বিশেষ করে সেই সমস্ত ভাইদেরকে বলবো যারা প্রচলিত ও দুনিয়াবি কোনো দল কোনো সংগঠন কোনো রাজনৈতিক দলের সাথে আছে। আমি আপনাদেরকে বলবো আসুন ফিরে আসুন রবের পথে ফিরে আসুন ফিসাদিল ইল্লাহ আল্লাহর রাস্তায় তা দুটি একটি হচ্ছে ফিসাদিল ইল্লাহ আর একটি হলো ফিসাদি লী আল্লাহর রাস্তা আল্লাহ তালাহ পবিত্র কোরআনুল ক্যারিনের চার নম্বর সুরা সুরা নিসার সিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাহ দিন আহ ইকাদিলু না যারা বিশ্বাসী তারা আল্লাহর রাস্তায় সশস্ত্র লড়াই করেন والذین আর যারা কাফের তারা তাগুতের রাস্তায় তাগুতের পথে লড়াই করে আল্লাহ তালা বলেন আউলিয়া اولیاء الشیطان তোমরা শয়তানের অনুসারীদেরকে কতল করো তাহলে রাস্তা কেবলমাত্র দুটি এর মাঝে আর দ্বিতীয় কোনো রাস্তা নেই একটি হচ্ছে فی মানে আল্লাহর রাস্তা যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহর রাস্তায় চেষ্টা করে আল্লাহ রাস্তায় বিজয় করার জন্য কাজ করে। আর যারা কাফের তারা লড়াই করে তাগুতের রাস্তায় তারা তাগুতের রাস্তায় লড়াই করে তাহলে রাস্তা দুটি একটি হলো ফিসাবিল্লা আল্লাহর রাস্তা আরেকটা হলো তাগুতের রাস্তা আমি সেই সমস্ত ভাইদেরকে বলবো যারা নিজের অজান্তেই তাগুতের রাস্তায় চলতেছেন তাগুতারা যারা আল্লাহ করে না দেওয়া জীবন বিধান পছন্দ করে না। আল্লাহ যেই দিয়েছেন সেটা পছন্দ করে না শয়তানের দেওয়া জীবন বিধানকে পছন্দ করে মানব রচিত বিধানকে পছন্দ করে আরে আল্লাহর দেওয়া জীবন বিধান ছেড়ে দিয়ে যারা মানুষের জীবন বিধানে চলে আল্লাহর দেওয়া পথ ছেড়ে দিয়ে যারা মানুষের দেওয়া পথে চলে যারা আল্লাহর দেওয়া জীবন বিধানে চলে আল্লাহর রাস্তায় চলে তাদের কি ইমানদার বলছেন আর যারা আল্লাহর রাস্তা ব্যতীত অন্য কোনো রাস্তা সেটি গণতন্ত্র হোক সমাজতন্ত্র হোক সৈরতন্ত্র হোক সেকুলারিজম হোক ধর্মনিরপেক্ষতা হোক জাতীয়তাবাদ হোক যত তন্ত্র মন্ত্র যত মানব রচিত বিধান আছে সমস্ত বিধানগুলোই হচ্ছে শয়তানের রাস্তা আর কেবলমাত্র আল্লাহ যে বিধান দিচ্ছেন ইন্নাদ্দিন আইন্দাল্লাহ ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নিয়ে জীবন হচ্ছে বিধান হচ্ছে ইসলাম ধর্ম হচ্ছে ইসলাম এর বাহিরে যা আছে সব বাতিল সব বাতিল সব বাতিল এজন্য আল্লাহ যা যে জীবন বিধান দিয়েছেন আল্লাহ যে পথ আল্লাহ যে ধর্ম দিয়েছেন সেটি মেনে নিতে হবে আর যত মত আছে যত পথ আছে যত দল আছে সব বাদ একটা হচ্ছে মতাদর্শ যেটা মানুষের মত মতাদর্শ আরেকটা হচ্ছে ধর্মীয় আদর্শ যেটা ধর্ম দিয়েছে যেমন ইহুদিবাদ খ্রিস্টবাদ হিন্দুত্ববাদ এগুলো আপনার প্রদত্ত ধর্ম কিন্তু বিকৃত হয়ে গেছে বিশেষ করে ইহুদিবাদ আর খ্রিস্টানবাদ প্রদত্ত ধর্ম আর হিন্দুত্ববাদের ব্যাপারে মতভেদ আছে তবে

আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের জীবন আদর্শকে ফলো করা লাগবে আর কোন ব্যক্তির আদর্শকে ফলো করলে আপনি নাজাত পাবেন না মুক্তি পাবেন না কার পথে চলতেছেন কার জীবন চরিত্র জীবন আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করেন আরে যান এবং মাল দিয়া কার জীবন আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করতেছেন কেউ মুজিবের আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করেন কেউ জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করে কেউ বাস্তবায়ন করার জন্য কাজ করে কেউ আব্রাহাম লিঙ্কনের আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করে কেউ কাল মার্কসের আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করে আর কেউ মোহাম্মদ সাল্লাহ সালামের জীবন আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করে যেমন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু জীবন আদর্শকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর দেওয়া জীবন বিধান যেটা সেটাকে বাস্তবায়ন করার জন্য কাজ করতেছে এজন্য আমি বলি आओ আমি ভাই आओ আমি লীগের ভাইয়েরা ভীমপির ভাইরা জামাত ইসলামের সহ যত দল মত করেন সবাইকে উদ্দেশ্য করে বলবো যে ফিরে আসুন রবের পথে জিহাদ ফিসাবিলিল্লাহ কিতাল ফিসাবিল্লাহ যেই পথেই মুসলমানদের निजात যেই পথেই মুসলমানদের মুক্তি ভিন্ন কোনো পথে মুক্তি নাই নাজাত নাই এজন্য আপনি যার সাথে যার নেতৃত্বে আজকে করতেছেন কাজ যার নেতৃত্বে যার আঙ্গুলের ইশারায় আপনি দুনিয়াতে মানুষের উপর নির্যাতন করতেছেন জুলুম করতেছেন নিপীড়ন করতেছেন আহারে চোখটা বন্ধ করে দেখেন আপনার এই নেতা আপনার পাশে থাকবে না কবরে গেলে আপনাকে কি প্রশ্ন করা হবে মার রব বোকা তোমার রবকে তোমার রবকে তোমার আইনদাতা তোমার বিধানদাতা তোমার হুকুমদাতা ক্ষমতার মালিককে আপনি যদি দুনিয়াতে আইনদাতা হিসেবে মেনে যান প্রচলিত নেতাদেরকে আপনি যদি আইনদাতা বিধানদাতা হিসেবে দুনিয়ার অন্য মানুষকে মনে করেন আপনি কবরে দিনই প্রশ্নের উত্তর মার রব্বা রব্বি আল্লাহ বলতে পারবেন না আপনার প্রচলিত নেতার আদর্শ প্রচলিত নেতার কথাই আসবে কারণ দুনিয়াতে থাকতে তো আপনি তার জীবন আদর্শ মানছেন তার আইন মানছেন পুষ্টিমাদির আইন আইন মানছেন মানুষের আইন মানছেন মানতে হবে আল্লাহর আইন আইনদাতাকে এক আল্লাহ জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে আইনদাতা কেবলমাত্র আল্লাহ তালা ইদান কেবল কেবলমাত্র আল্লাহ তালা হুকুমদাতাকে কেবলমাত্র আল্লাহ তালা সার্বভৌমত্ব ক্ষমতার মালিককে আল্লাহ কোনো দিনই জনগণ সার্বভৌমত্ব ক্ষমতার মালিক এটা বিশ্বাস করা যাবে না এটা কুফুরি আখিদা প্রচলিত গণতন্ত্রে বলে ফর দ্য পিপল বাই দ্য পিপল অব দ্য পিপল সার্বভৌমত্ব ক্ষমতার মালিক জনগণ কোনো দিনই না হে মুসলমান ভাইরা ঘুমন্ত থাকবেন না জাগ্রত হন ভুল পথে চললেন না আখেরাত নষ্ট করেন না এজন্য বলবো যে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমে কতই না সুন্দর বলেছেন মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহকে সারা অন্যকে আপনার আন্দাদ হিসেবে অভিভাবক হিসেবে গ্রহণ করে নিয়েছে। সমকক্ষ সাব্যস্ত করেছে অথচ তারা ভালোবাসে আল্লাহকে যতটুকু ভালোবাসার দরকার এর চেয়ে বেশি ভালোবাসে মানুষকে তারা তাদেরকে ভালোবাসে যেইভাবে ভালোবাসার কথা আল্লাহকে যে ভালোবাসাটা কেবলমাত্র আল্লাহ তালার জন্য থাকা দরকার যে আল্লাহ তালার জন্য জীবন দিব আল্লাহ তালার জন্য বাঁচব আল্লাহ তানার জন্য মোহাব্বত করব কাউকে আল্লাহ তানার জন্য কারো কাছ থেকে দূরে সরে যাব এটা কেবলমাত্র আল্লাহর জন্য কিন্তু আমরা দুনিয়াতে দেখি যে নেতার জন্য দলের জন্য কেউ কাউকে ভালোবাসে আরে এই আফসোস জন্য আল্লাহর জন্য ভালোবাসতে হবে দলের জন্য মা না কাহব যেমন আল্লাহকে ভালোবাসে এই ভালোবাসাটা পৃথিবীর আর কারো প্রতি হবে না সে দলের প্রধান হোক আমার নেতা হোক কারণ এই নেতা হাসরের ময়দানে আমার কোনো কাজে আসবে না প্রত্যেকটা মানুষকে হাসরের ময়দানে তার নেতাসহ আহ্বান করা হবে নেতাসহ ডাকা উঠে ডাকা হবে নেতাসহ উঠানো হবে সুতরাং কোন নেতার পিছনে সময় ব্যয় করতেছেন কোন নেতার আদেশে কোন নেতার হুকুমে আপনি নির্যাতন করতেছেন টেন্ডারবাজি বাজি করতেছেন চাঁদাবাজি করতেছেন মানুষ হত্যা করতেছেন গাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছেন ট্রেনে আগুন লাগিয়ে দিচ্ছেন কি করতেছেন অত ভালোবাসার দরকার আল্লাহ সমকক্ষ তৈরি করা যাবেন আল্লাহ তালার কাছে অন্য কাউকে আল্লাহ তালা বলেন আর যারা ইমানদার তারা সব চাইতে বেশি ভালোবাসে আল্লাহকে সোহান আল্লাহ যারা ইমানদার তারা সব চাইতে বেশি ভালোবাসে আল্লাহকে সুতরাং আমাদের উচিত হচ্ছে সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তালাকে কোনো দলের নেতাকে না প্রচলিত কোনো দলের নেতাকে এমন ভালোবাসা যাবে না কারণ এই নেতাদের ব্যাপারে আল্লাহ তালা বলতেছেন ওয়ালা উয়ার আল্লাহ দিনা জলা মুই দিয়ে রউনা আন্নাল কুবত আলিল্লাহি জামিয়া উয়া আল্লাউল্লাহ আল্লাহ তালা বলতেছেন কতই না সুন্দর করে আর কতই না উত্তম হতো যদি এ জালেমরা পার্থিব কোনো কোনো আজাব প্রকৃতপক্ষে করেই উপলব্ধি করতে পারত যে সমস্ত বা যাবতীয় ক্ষমতা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য আল্লাহ এবং আল্লাহর আযাব উত্তম তো কঠিন এরপরে আল্লাহ তালা বলেন ইদ যখন তবাররা আল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা তবাউ রাআ আল আযাবা ওয়া তকতহাত বিহিমুল আসবাব আল্লাহ বলেন যে অনুশ্রীতোরা তথা নেতারা যখন অনুসরণকারীদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এই দুনিয়ার নেতারা ইত্তাবারু আল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা ততাবউ ওয়া রাআউল বিহিমুল আসবাব যখন এই নেতারা যখন অনুসারীদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এবং যখন আজাব দেখবে সচক্ষে যখন আজাব দেখবে আর বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের মধ্যকার সম্পর্ক পারস্পরিক সম্পর্ক যখন বিচ্ছিন্ন হয়ে যাবে অর্থাৎ হাসরের ময়দানে এই প্রচলিত দুনিয়ার নেতাগুলো যারা তাদের স্বার্থের জন্য ক্ষমতার জন্য তাদেরকে ব্যবহার করত অনুসারীদেরকে ব্যবহার করত হাসরের ময়দানে তারা তাদের অনুসারীদেরকে দেখে মুখ ফিরিয়ে নিবে তাদের যে বাসা তাদের মধ্যে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে তারা আজাদ দেখার পরে অস্বীকার করবে তখন অনুসারীরা কি বলবে সেদিন অনুসারীরা বলবে আহারে আমাদেরকে যদি আরেকবার পৃথিবীতে পাঠানো হতো তাহলে আমরাও তাদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করতাম যেমন ভাবে আজকা তারা আমাদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করেছে তখন অনুসারীরা ময়দানে কি বলবে আল্লাহ তালা পবিত্র কুর কারিমে কত সুন্দরভাবেই না আলোচনা করেছেন সেদিন অনুসারীরা বলবে আহারে আমাদেরকে যদি আবার পৃথিবীতে পাঠানো হতো তাহলে আমরা গিয়ে এই নেতাদের সাথে সম্পর্ক ছিন্ন করতাম যেমন ভাবে আজকের এই বিপদের সময় আমাদের কাছ থেকে তারা সম্পর্ক বিচ্ছিন্ন করেছে তারা অস্বীকার করেছে আমাদের কোনো দায় দায়িত্ব নিতে চাচ্ছে না আজকে যদি আবার আমাদেরকে পৃথিবীতে পাঠানো হতো তাহলে এই গাদ্দারগুলোকে গুলোকে এই নেতা আমরা দুনিয়া থেকেই সম্পর্ক ছিন্ন করে আসতাম তাদের পিছনে সময় দিতাম না তাদের ডাকে সারা দিতাম না সেটি হাসরের ময়দানে বুঝবে কিন্তু সেই সুযোগটা দেওয়া হবে না এজন্য বলো বলবো ভাইরা ফিরে আসুন ফিরে আসুন রবের দিকে ফিরে আসুন আল্লাহ তাল্লাহার দিকে ফিরে আসুন আপনার রবের দিকে আপনার মনিবের দিকে ফিরে আসুন কারণ কেন ফিরে আসবেন সেই বিষয়টি নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করবো ইনশাল্লাহ আমাদের পরবর্তী পর্বটি দেখার উদাত্ত আহ্বান রেখে আজকের পর্বটি এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমাত এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম্মা